রমাদান আমাদের মাঝে শুভাগমন করতে যাচ্ছে, হাতছানি দিতে যাচ্ছে। এর আগেই রমাদান কেন্দ্রিক এবং সিয়াম সাধনা কেন্দ্রিক পরিপূর্ণরূপে মাসলা মাসাইল সম্পর্কে অবহিত হওয়া, জ্ঞাত হওয়া এটা সময়ের দাবি। এরপরে Ramadan Mubarak, এটি আল্লাহর মাস, কিভাবে এই মাসকে উপভোগ করব, কাটাবো, এর জন্য 24 ঘন্টার একটি রুটিন তৈরি করা দরকার। আমাদের শত ব্যস্ততা থাকবে, ব্যস্ততা অবশ্যই থাকবে। ব্যস্ততার ফাঁকে ফাঁকে আল্লাহর ইবাদত কিভাবে করব, কোন সময়টুকু আমি জিকির আজকারের জন্য খাস করব, কোন সময়টুকু সদকাতের জন্য, কোন সময়টুকু কোরআন কারীমের তিলাওয়াতের জন্য, কোন সময়টুকু নফল ইবাদত সালাত আদায়ের জন্য রাখবো, একটি 24 ঘন্টার রুটিন তৈরি করা দরকার। রুটিন মাফিক যদি কোনো কাজ করা হয়, সেই সময়ে সেই কাজে বারাকা হয়, বরকত হয়। আসুন আমরা 24 ঘন্টার একটি রুটিন তৈরি করি এবং মনে রাখবো, Ramadan Mubarak আসার সময় পৃথিবীর পশ্চিম আকাশে চন্দ্র উদিত হবে। চন্দ্র উদিত হওয়ার বিষয়টিকে আমরা একটু অনুসন্ধান করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্র উদিত হচ্ছে কিনা সেটি অনুসন্ধান করতেন। অনুসন্ধান করা এটি সুন্নাত। আমরা কেবল চাঁদ দেখা কমিটির উপর ডিপেন্ডেন্ট হব না, আমরা নিজেরাই সুন্নাহ পালনের ক্ষেত্রে উদ্গ্রীব হব। চাঁদ দেখা কমিটির সঙ্গে সঙ্গে আমরাও নিজেরাও চাঁদ দেখব, এটি অনুসন্ধান করা সুন্নত। আমরা তো ফেসবুক বা ইউটিউবের উপর ডিপেন্ড করে বসে থাকি কখন সংবাদ আসে, সংবাদ আসলেই আমরা সিয়াম সাধনা করব বা তারাবিহের প্রস্তুতি নেব, এমনটা যেন না হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চাঁদ দেখতেন একটি দোয়া পাঠ করতেন, অবশ্য আমরা সেই দোয়া কানা পাঠ করব। আল্লাহু আকবার। তিনি বলতেন প্রথমত আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সুমহান, আল্লাহু আকবার। এরপরে তিনি বলতেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বুনা ওয়া রাব্বুকাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পাঠ করতেন, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সুমহান। এরপরে আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। হে আল্লাহ, আপনি এই চন্দ্রকে নিরাপত্তা এবং ঈমান, শান্তি ও ইসলামের সঙ্গে আমাদের মাঝে উদিত করুন এবং এই চন্দ্রের মাধ্যমে আপনি আমাদেরকে, আপনি যে কর্ম পালনের ক্ষেত্রে সন্তুষ্ট হন, আপনি ভালোবাসেন, সেই কর্ম পালনের ক্ষেত্রে আপনি আমাদেরকে তৌফিক নসিব করুন। হে চন্দ্র, তোমার পালনকর্তা, আমার পালনকর্তা, আমাদের পালনকর্তা একজন, তিনি হলেন আল্লাহ তাআলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পাঠ করতেন, আমরা অবশ্যই এই দোয়া পাঠ করব।